1, 2, 3. Yes, we are pregnant.
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
আজব প্রাণীর আজব কাণ্ড। আজকে আমি তোমাদেরকে সোশ্যাল মিডিয়ার এমন কিছু আজব প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেবো যাদের অদ্ভুত রকমের আজব সব কার্যকলাপ দেখলে তোমাদের কান দিয়ে রক্ত আর পিছন দিয়ে রক্ত আমাশা পড়বে। এরা সাধারণত সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর জন্য আসে না, আসে সোশ্যাল মিডিয়ার মা বোন এক করতে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, বিশ্বাস না হলে এই ভিডিওটা দেখো। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই ভিডিওটা দেখার পর থেকে আমি 3 রাত ঠিকমতো ঘুমাতে পারিনি। ঘুমাতে গেলেই বাড়া এই মাংসবিহীন কঙ্কালটার স্বপ্ন দেখতাম।
এই কে জোরে হাসে রে?
মায়াপুরে পেতনির আগমন। আরে বৌদি, ওটা মায়াপুর, কেদারনাথ না। ওখানে শিবের না, শ্রীকৃষ্ণ আর রাধারানীর বসবাস। তিরিং বিরিং করে লাফালেও ওখানে কোনো কাজ হবে না।
有人，
আমরা বাড়া বুঝতে পারছি শখের মানুষ ত্যাগ করে তোমার মনটা পাথর হয়ে গেছে, তাই বলে ভুলভাল জায়গায় ভুলভাল গান লাগিয়ে তিরিং বিরিং করে নেচে বাড়া আমাদের মনটাকে পাথর বানানোর কি খুব দরকার ছিল?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
বালটা মনে হয় ছোটবেলায় পোলিও খায়নি, জানেই না বাড়া কোনটা কোন ঠাকুরের মন্দির। সত্যি বলছি, আমার মা বাবার কপাল অনেক ভালো, এই ভিডিও দেখে এখনো যে আমি স্ট্রোক করে মারা যায়নি, নয়তো এবিপি আনন্দতে এতক্ষণ দেখতে পেতে ইউটিউবার রোস্টিং ছেলে মায়াপুরে এক মহিলার নাচের প্রতিভা দেখে আহত। লাজুদার সেদ্ধ ডিম।
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা সেদ্ধ ডিম,
কি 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 কি?
সব ঠিক আছে ভাই, কিন্তু তোর সেদ্ধ ডিমটা তো বাড়া মাটিতে গড়াগড়ি খাচ্ছে, বেশিক্ষণ ঝুলিয়ে রাখলে কিন্তু তোর ডিমের হলুদ কুসুমটা বাইরে বেরিয়ে যাবে।
একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এখনো সময় আছে ভাই, তোর এই সেদ্ধ ডিমের প্রচার করাটা এবার বন্ধ করে দে, নয়তো রাজুদা একবার দেখতে পেলে ফিট খেয়ে পড়ে যাবে, ভুলে যাবে বাড়া কোনটা সেদ্ধ ডিম আর কোনটা রাজুদার নিজের ডিম।
有人。
শেষমেশ আজকে বাড়া প্রমাণ হয়ে গেল, পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি তারাই যাদের কোনো লজ্জা শরম নেই। এই যেমন একেই দেখো, নিজের কাছে দুটো ডিম আছে, তা সত্ত্বেও রাজুদার ডিমটাকে ঝুলিয়ে রেখেছে, ইয়ে মানে রাজুদার পরোটার ডিমটাকে ঝুলিয়ে রেখেছে। কঙ্কাল মামনির নৃত্য।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তুই নাচের জন্য চ পেয়েছিস, এবার বাড়া থেমে যা, একটু খাওয়া দাওয়া করে আয়। ফু মারলেই তো উল্টে পড়ে যাবি। পোলিওর সমস্যা নিয়ে অত লাফালাফি করছিস কেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শালায়ের নাচ দেখে আমি এতটা পরিমাণে ভয় পেয়েছি, 3 রাত আমি ঘুমাতে পারিনি। ঘুমাতে গেলেই বাড়া এই কঙ্কালটা ভয় দেখাতো, আর ঘুমের মধ্যে কেঁপে কেঁপে উঠতাম। বোন, তোর কাছে আমার একটাই অনুরোধ, জীবনে দুটো কথা তুই সবসময় মেনে চলবি। এক, রাতের অন্ধকারে কখনো ঘরের বাইরে বেরোবি না, নয়তো লোকে তোকে দেখে কঙ্কাল ভেবে ভয় পাবে। আর দুই, কখনো ফ্যানের সামনে গিয়ে দাঁড়াবি না, নয়তো হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাবে। বাদ বাকি তোর নাচটা তো খুব সুন্দর হয়েছে, শুধু এডিটিংয়ের একটু প্রবলেম আছে। এবার থেকে তুই এমনভাবে এডিটিং করবি। স্বামী স্ত্রী যখন একসাথে গর্ভবতী হয়,
1, 2, 3. Yes, we are pregnant.
বাড়াতোদের মাথার বুদ্ধি শুদ্ধি কি সব লোপ পেয়েছে? We are pregnant কি জিনিস? I am pregnant শুনেছি, she is pregnant শুনেছি, কিন্তু বাবার জীবনে কোনোদিন we are pregnant শুনিনি। কি তোরা দুইজনে কি বাচ্চার জন্ম দিবি? We are pregnant বলছিস?
Yes, we are pregnant.
মানে এদের কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে এরা আর পাঁচটা সাধারণ মানুষের মতো সকালে উঠে চা বিস্কুট খায় না, কুত্তার গুড় বড়া করে খায়। নয়তো স্বামী স্ত্রী একসঙ্গে we are pregnant কিভাবে হয়? ভালোবাসা যখন মাথায় উঠে যায়।
কালকে বয়ফ্রেন্ড আর আমি, ও বাইক চালাচ্ছিল, বাইক চালাতে চালাতে কিস করছিল, কিস করতে করতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আহা গো সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো? দোকানে গিয়ে দুটো প্যারাসিটামল খেয়ে নাও, দেখবে তোমার নাক টানার সমস্যাটা ঠিক হয়ে যাবে।
দেখো আমার কি অবস্থা।
এখন আর অবস্থা দেখিয়ে বাড়া কি লাভ? শরীর নিমকির কুরকুরানিটা একটু কমা, দেখবি সোশ্যাল মিডিয়ায় এসে কাউকে আর নাক টেনে টেনে অবস্থা দেখাতে হবে না। শালা নাক টানা করোনার রুগী। মানে যে না চেহারা তার উপর নাম রাখছে আবার পেয়ারা। বাংলার পাঁচের মতো থোবরা নিয়ে বাড়া রাস্তাঘাটে পড়ার কি দরকার ছিল? একেবারে কোনো গাটারে গিয়ে পড়তিস, বিনা খরচে মুখের ফেসিয়ালটা হয়ে যেত। স্যার যখন তামান্না ভাটিয়া। আরে কাকা, আপনি কোন স্কুলে স্যার আমি জানি না, কিন্তু আমার মনে হয় আপনার পিছনটা একটু কম নাচানো উচিত, নয়তো স্যার কাটা স্ত্রী ভেবে আপনাকেই তুলে নিয়ে চলে যাবে। মানে পশ্চিমবাংলায় চাকরির অভাব হতে পারে, কিন্তু পাগল ছাগলের কোনো অভাব নেই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে পাগল ভেবে পাগলা গারদে পাঠাবে নাকি ছাগল ভেবে চড় মারবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বা এই যে তোমাদেরকেই বলছি, এইরকম কোনো পাগল ছাগলের দেখা পেলে আমার ইনস্টাগ্রাম বা টেলিগ্রামে ভিডিওটা পাঠিয়ে দিও, নেক্সট পার্টটা তাদেরকে নিয়েই বানাবো।